লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাজান লাভ হইলে যখন মাথা ডান দিকে ঘুরাও, তখন লার তরবারি নিয়ে কাটতে থাকো গায়রুল্লাহকে। আরে গায়রুল্লাহ কলমের ভিতর থেকে আমার পীরগিরি, আমার মুফতিগিরি, আমার পীরের গরম, আমার মুফতির গরম, আমার ইমামের গরম, আমার টাকার গরম, আমার বংশের গরম, আমার সৌন্দর্যের গরম, আহারে আমার শিক্ষার গরম, আহারে অমুক তমুক সভা কমিটি করি, সেক্রেটারি করি, গয়রুল্লাহকে কলব থেকে ফালাও ফালাও। কারণ বাজান, আল্লাহু আকবার, একটা চেয়ারের ভিতরে তুমি বসা, অন্যজনকে চেয়ারে বসতে বললে কিভাবে বসবে? চেয়ার তো আগে খালি করতে হবে। আমার মালিককে বলো, মালিক দয়া মায়া করে তুমি একটু আমার কলমের মধ্যে আসো। ওদিকে কলমের ভিতরে টাকা পুরিতে ভরা, হিংসায় ভরা, আরে বিভিন্ন কায়দা রিয়ায় ভরা, আরে আল্লাহ টাকার মহব্বতে ভরা, হব্বে যা হব্বে মালে ভরা। আর এই অবস্থায় যদি বলো মালিক আসো আসো, মালিক তো আসবে তো দূরের কথা, বেয়াদব, তোর কলব তো তাকাব্বরিতে ভইরা রাখছো, কিভাবে তুই আমাকে আসতে বলো? যখন নাকি লাভ হইলাও ডানে মাথা ঘুরো, তখন খেয়াল করো নাই নাই নাই, আমার পীরগিরি নাই, আমার মুফতিগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমার টাকার গরম নাই, আমার বংশের গরম নাই, আমার শিক্ষার গরম নাই, আমার চেয়ারম্যান গিরি নাই, মিনিস্টার গিরি নাই, এমপি গিরি নাই, নাই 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 নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, হর তামান্না দিল সে রুখসাত হো গই, अब तो आजा अब तो खलवत आ गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत आ হে আল্লাহর বান্দারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, হে আল্লাহর বান্দারা, বাড়িঘর সাইরা কষ্ট করে মাঠে আসো। আমার মালিক বড় দয়ার মালিক, বড় দয়ার মালিক। যদি বন্দাবাদী দেলটাকে বাইগা যদি আমার মালিককে করুণ সুরে ডাক দাও, মান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। আমার মালিক বলে, বান্দা তুই আমাকে পাওয়ার জন্য তুই হাইতে হাইতে রওনা করবি, আমার রহমত দৌড় দিয়ে যাইয়া তোকে আমার রহমতের কোলের ভিতরে চাই না, তোকে জায়গা না দিয়ে পারবো না। আল্লাহ আল্লাহ জান্নাত দো জগ সে ইয়ারা ক্যা করে, আরজু হ্যায় मैं তুঝসে দেখা কর। বাজান এইভাবে তামান্না নিয়া দেলটাকে খালি কইরা খেয়াল সহকারে চক্ষু বন্ধ কইরা আমার মালিককে একটু ডাকার মতো ডাকো। যদি ডাকার মতো ডাক দিতে পারো, আমার মালিক তোমাকে শয়তানের হাতে সুপর্দ করবে না, জাহান্নামে ফেলাবে না। আমার মালিক তার কুদরতি কোলের ভিতরে চাই না, জায়গা না দিয়ে পারবে। আল্লাহ আল্লাহ বুজুর্গ কি, बुजुर्ग की नहीं हमको जरूरत, गुलाब अपना बना ले खुदाया। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।